বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি লাউ পাতা বাটা করবো, তো তোমরা সঙ্গে থাকো, চলো রান্না করে। তো বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমি কোনো তেল টেল দেবো না, লাউ পাতাগুলো একটু ভাপিয়ে নেব। আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। তো বন্ধুরা, আমি আরও একটু ভাপাবো, একদম শুকনো শুকনো করে নেব। তার ভিতরে আমি একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, লাউ পাতাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা বেটে নেব। বেটে আবার তোমাদের সামনে আসছে। তার সঙ্গে লঙ্কা রসুন বেটে নেব।
আমার বোন উঠেছে।
না তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। তো বন্ধুরা, লঙ্কা আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি লাউ পাতাটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর নুন তো দিয়ে দিছি, তোমরা দেখতে পাচ্ছ। আর মিষ্টিটা আমি দেব না, তোমরা খেলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, বাটাটা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিয়ে ঢেলে নিচ্ছি একটা পাত্রে। তো বন্ধুরা, ফাইনালি বাটা হয়ে গেছে লাউ পাতা বাটা। ভালো লাগলে like, share, comment, subscribe notification করে দেবে। টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকে ভালো থেকে, দেখাবো নেক্সট ভিডিওতে। টাটা।